সব জনগণ যে পক্ষে রায় দিবে সেই বাংলাদেশ সেভাবেই গড়ে উঠবে ইনশাআল্লাহ সকলকে রাজপথে থেকে নিজেদের ভোট অধিকার গুনে নেয়ার জন্য উদাত্ত আহ্বান জানাই আমরা ভোট দিবে ভোট গুনে নিয়ে আমরা কেন্দ্র করব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে যদি কেউ রক্তপকখু দেখে টাকা দিয়ে ভোট কেনার চিন্তা করে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দেখিয়ে দিয়েছে টাকা দেওয়ার পরেও ভোট দেওয়ার ক্ষেত্রে তারা সেই ভোটগুলোই দিয়েছে যা তাদের পছন্দ এই বাংলাদেশের মানুষ এখন স্বাধীন চিন্তা করতে পছন্দ করছে সুতরাং তাদেরকে কোনো খাত তাদের হাইকোর্ট দেখায় লাভ নাই যারা বাংলাদেশকে সদর নীতিমুক্ত দুর্নীতিমুক্ত এই ইনসাফের বাংলাদেশ করতে পারবে তাদের পক্ষেই জনগণ ইনশাল্লাহ রায় দেবে যারা জনগণের রায়কে পছন্দ করে না ব্যান্ডেককে পছন্দ করে না হাইকোর্টের সামনে যায় কোর্টকে ব্যবহার করে এরপরে জাতীয় নির্বাচন কমিশন যেটি তার সামনে অবরোধ করে ছাত্রদের অধিকার সেই ছাত্র সংসদ নির্বাচনগুলো যারা হতে দেয় না যারা বলে এইগুলো হারার ভয়ে তারা এই নির্বাচন থেকে পিছিয়ে এসে এহেন কোনো চক্রান্ত নাই যে ছাত্র সংসদগুলোতে তারা করে না তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের দলীয় সকল লোকদেরকে তারা ব্যবহার করেছে তাদের ভিসি থেকে শুরু করে যারা ছিল তাদের সকল শক্তি বিনিয়োগ করেও ছাত্রদের রায় যেখানে দিয়েছে পরিবর্তন সেখানে সংগঠিত হয়েছে রক্তের পথ বাড়িয়ে এই বাংলার জমি আরো বেশি শক্তিশালী হয়েছে জামাত ইসলামী আজ বাংলার টেকটা থেকে তেতুলিয়া প্রতিটি নগর বন্দর শহর মাঠে যাতে প্রাণ শুরু হয়েছে তাই বাংলার পক্ষে এক গণ জোয়ার হয়েছে দেশের দেশপ্রেমিক সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী দলগুলো প্রেক্ষা করছে আগামী 12ই ফেব্রুয়ারি যে নতুন ভোর উদিত হবে সেই ভোর উদিত হবে ইনসাফের বাংলাদেশের ভোর ইনশাআল্লাহ আমরা এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত চাদাবাজ মুক্ত সন্ত্রাস মুক্ত মানবিক ইনসাফের একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি এই বাংলাদেশের মানুষের 54 বছরের ইতিহাসে যে স্বপ্নগুলো বাংলাদেশের মানুষ দেখেছিল সেই স্বপ্ন বারবার তারা বলেছিল আর রাজনৈতিক বেলিয়া সত্তির মতো এক একটা দল ক্ষমতায় এসে আধিপত্যবাদের কাছে তাদের মাথা হতো করে এই জনমানকে তারা লাংছিত করেছে বারবার এবার সময় এসেছে অনেক কিছু দেখা শেষ নতুন বাংলাদেশ গড়ার জন্য এখন তাই পাল্লায় আমাদেরকে ভাত দিয়ে একসামের বাংলাদেশ আমরা করে তুলবো ইনশাল্লাহ উজুল্লাহমে শেখোয়ানি রহিম বিসমিল্লাহিম রফমান রহিম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল যিন ইসতাফা আম্মাবাদ মানবতার মুক্তির আন্দোলন বাংলার অপর জনতার ঠিকানা প্রিয় ঠিকানা বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা 15 আসনের উদ্যোগে আয়োজিত আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম বীরপুরুষ পুরুষ বাংলাদেশের লক্ষ কোটি জনতার হৃদয়ের স্পন্দন মানবিক নেতা ডক্টর শফিকুর রহমান সহ উপস্থিত বিভিন্ন দলের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে ঢাকা পনেরো আসনের সাধারণ ছাত্র জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা বাংলাদেশের বর্তমানে মুখোমুখি দাঁড়িয়ে রয়েছি সহস্রাধিক প্রাণের বিনিময়ে জুলাই বিপ্লবে যে নতুন বাংলাদেশ স্বপ্ন আমাদের দেখে গেছিল যে জাগ্রত বিবেকগুলো সেদিন নির্বাচনের ইসলামী ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠন গুলো বাংলাদেশের সকল রাজনৈতিক দল রাস্তায় নেমে এক মানবিক বাংলাদেশ গঠনের স্বপ্ন বাংলাদেশের মানুষকে দেখিয়ে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী তার সূচনা লগ্ন থেকে জুলুম নির্যাতনের পথ মারিয়ে মানুষের সামনে এক নেই এবং কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখিয়ে যাচ্ছে এই দলটিকে বারবার দবিত করার জন্য একাধিকবার এই দলটিকে নিষিদ্ধ করা হয়েছে তার শীর্ষ নেত্রী মৃত্যুকে फांसी দেয়া হয়েছে সকলকে এই বাংলাদেশ গড়ার জন্য রাস্তাতে থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথাই শেষ করছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু